ভেবেছিলাম আজকে একটা অন্য এপিসোড আপনাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু গতকাল স্কোয়াল ফ্রন্ট ঝড়ের কবলে পড়েছিল আমার ছাদ বাগান। আর সকালে উঠে দেখছি অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। কাল রাতে আমি একটা শর্ট ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করেছি, তো কিছুটা আমি আপাতত সামলে নিয়েছি। এই যে এখানে লক্ষ্য করে দেখুন সমস্ত ডাল ভাঙাগুলো এখানে সব আমি জড়ো করে রেখেছি। তো বেশ কিছু গাছের ক্ষতি হয়েছে, তো সেই নিয়েই থাকছে আজকের এপিসোডটা। বন্ধুরা দেখুন কি অবস্থা হয়েছে বাগানের। Hello friends, welcome to Madhu's Dream Garden. গত সানডের ভিডিওতে আপনাদের সঙ্গে বুগেনভেলিয়া গাছের ফুলগুলো শেয়ার করেছিলাম। এখানে লক্ষ্য করে দেখুন, এই পিঙ্ক কালারের বুগেনভেলিয়াটা, তার পাশে সাদা হলুদেরও অনেকটা ফুল সমস্ত ঝরে পড়ে গেছে, যেগুলো আমি অলরেডি দেখালাম, ঝাড় দিয়ে আমি এই ব্যাগের মধ্যে তুলে রেখেছি। এই যে এখানে লক্ষ্য করে দেখলে বুঝতে পারবেন অনেক ফুল এখানে ঝরে পড়ে গেছে। আজকের এপিসোডটা ভীষণ বিক্ষিপ্তভাবে আমি তুলেছি, কারণ কাকে আগে দেখাবো কাকে পরে দেখাবো বা কি বলবো কিছুই বুঝতে পারছি না। আপনাদের হয়তো একটু কেমন কেমন লাগবে দেখতে, কিন্তু তবুও ক্ষতিটা হয়েছে, ভালোটা যেরকম শেয়ার করি আপনাদের সঙ্গে, ক্ষতির পোর্শনটাও শেয়ার করছি, তো একটু সঙ্গে থাকবেন। বুগেনভেলিয়ার সঙ্গে সঙ্গে আমার অ্যাডেনিয়াম গাছেরও সমস্ত ফুলগুলো ঝরে গেছে। এখানে প্রচুর ফুল ছিল, আগের দিনও দেখিয়েছিলাম আপনাদের। দেখুন সমস্ত ফুলগুলো ঝরে গেছে, আমি সব ঝাড় দিয়ে উঠিয়ে ফেলে দিয়েছি। এখানে অনেক ফুল ছিল। শিউলি গাছটা পুরো উল্টে পড়ে গেছিলো, ওটাকে আমি ওই ইটের থেকে নামিয়ে এর ওপরে রেখে দিয়েছি। আর পড়েছিল হচ্ছে আমার চন্দ্রমল্লিকার গাছগুলোর মধ্যে। এগুলো দেখুন গাছগুলো সব এলোমেলো হয়ে গেছে, এগুলো সমস্ত আমাকে এখন ঠিক করতে হবে। খুব খারাপ অবস্থা হয়েছে। সমস্ত মাধবীলতার গাছগুলো দেখুন পাতা সব হলুদ হয়ে গেছে, এত অতিরিক্ত জল পেয়ে সব নষ্ট হয়ে গেছে। আগের দিনই হয়েছিল রেনলিলির ফুলগুলো, দেখুন কি অবস্থা হয়েছে বৃষ্টির জলে। আর এইখানে আমার যে ইউফোরবিয়া মিলির গাছগুলো আছে সেগুলো দেখুন পুরো উল্টে পড়ে আছে, এখনও অনেক গাছ তোলা বাকি। এগুলোর সমস্ত ওই রেলিংটা থাকার জন্য নিচে পড়ে যায়নি, দেখুন রুট সমেত উল্টে গেছে। এইটা তো মনে হচ্ছে না আর বাঁচাতে পারবো, এই গাছটা তুলে ফেলে দিতে হবে। এখানে আরও একটা গাছ পড়ে গেছিলো, যেটাকে আমি এই যে নিচে নামিয়ে রেখেছি। কষ্ট করে করা গাছগুলো এরকম ক্ষতি হলে কীরকম খারাপ লাগে বলুন।
এইটাকে রিপোর্টিং করে দেখবো একবার, যদি বাঁচাতে পারি। মিলি গাছ সাধারণত মরে না, তো এমনভাবে রুট উপড়ে গেছে, জানি না এটাকে কি করব, দেখা যাক। নাকচম্পা গাছগুলো গতকাল রাত্রেই দেখিয়েছি কিভাবে পড়ে গেছিল। এই দেখুন জবা গাছের এই পাশে ডালগুলো সব ভেঙে গেছে, এই গাছগুলোর ওপরেই পড়েছিল এই নাকচম্পা গাছগুলো। তো আপাতত এদেরকে আমি সোজা করে রেখেছি। প্রচুর ডাল এই যে বেঁকে গেছে অ্যালামান্ডা গাছগুলোর, এগুলোর সমস্ত বাঁধতে হবে, সব উল্টে উল্টে পড়ে রয়েছে। এপাশের হলুদ টেকোমা গাছটা পুরো উল্টে আমার এই জবা গাছটার উপরে পড়েছে। মানে কিভাবে দেখুন গাছের ক্ষতি হয়েছে। কবে ঠিক করবো এগুলো জানি না, তো সময়ও নেই। তার মধ্যে বৃষ্টি তো বলছে আজকেও থাকবে। মারাত্মক ক্ষতির হাত থেকে যে বেঁচে গেছে সে হচ্ছে আমার এই অর্কিড গাছটা। অর্কিড গাছটা এখানে ছিল, যেটা বড় অর্কিড গাছ, 7খানা স্পাইক বেরিয়েছে। আর তা আপাতত আমি সেটাকে কোথায় রেখেছি সেটা একটু আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন। এই যে আমার বুদ্ধা স্ট্যাচুর পাশে এই কর্নারটা খালি পড়েছিল, তা আমি আপাতত অর্কিডটাকে এখানে রেখেছি। ভাগ্যিস স্পাইকগুলো ভাঙেনি, এটা তো সবে বেরোচ্ছে এই যে মুখটা। কিন্তু সবথেকে আশ্চর্যের বিষয় হলো হেলে পড়ে গিয়েও কিন্তু একটা ফুলও স্টিকের থেকে বেরিয়ে যায়নি। এই যে দেখুন টোটাল সব কটা ফুলই রয়েছে এখানে, সাতটা আটটা ফুল ফুটে গেছে প্রায়। এই উপরের স্টিকটাতেও ফুল ফুটতে আরম্ভ করেছে। আপাতত আমি এখানে এই বার্কিন গাছের যে রিংটা আছে তার সঙ্গে ভালো করে অর্কিডটাকে বেঁধে রেখে দিয়েছি। মানে কোন দিক দিয়ে যে কী কাজ করবো আমি কিছু বুঝেই উঠতে পারছি না, এতটাই ক্ষতি হয়েছে বাগানের গতকালের ঝড়ে। বড় বড় গাছগুলো সব এই যে দেখুন এই তারের ওপরে উল্টে উল্টে পড়ে আছে। তো অলরেডি সকালবেলায় আমি কিছু সরিয়েছি, এই গাছগুলো ওই একই অবস্থা হয়ে গেছিলো, সব উল্টে পড়েছিল। এদেরকে এখন সব সোজা করে দাঁড় করিয়ে রেখেছি। তবে এই আমার কচিয়া ঝাউগুলো যেহেতু আমি একদম একসাথে লাগিয়ে লাগিয়ে রেখেছিলাম, যে কোনো কারণেই হোক কচিয়া ঝাউগুলোর কোনো ক্ষতি হয়নি। এই পটগুলো একদম লেগে লেগে থাকার জন্য কি হয়েছে, একদম সোজাভাবে দাঁড়িয়ে আছে, আর বাইরে দিয়ে যেহেতু একটা ব্যারিকেডও রয়েছে সেই জন্য এই গাছটা বেঁচে গেছে। এখানে পরপর 8খানা গাছ আছে, সবকটাই একদম ঝাঁকড়া বড় হয়ে গেছে। এখানে দোপাটি গাছটা আগের দিন দেখিয়েছিলাম, দেখুন অনেক ফুল ফুটছে, গতকালও ফুটেছিল, এখনও গাছে অনেক ফুল আছে, কিন্তু এটাও উল্টে গেছিলো। এই দেখুন এটা বেঁকে গেছে একদম, এই দিকে উল্টে পড়ে গেছিলো, নিচে নামিয়ে রাখা হয়েছে। সেমভাবে এই যে আমার কৃষ্ণ তুলসীর গাছটা, ওটাও পড়ে গেছিলো রড থেকে, ওটাকেও নামিয়ে রাখা হয়েছে। একটা ঝড় আসলে না, বিশেষ করে রাত্রিবেলায় হলে এতটাই সমস্যা হয় যে কি বলবো, মানে কোনো কিছু বোঝার আগেই ক্ষয়ক্ষতিটা হয়ে যায়।
তুলসী গাছের মঞ্জুরিগুলো কেটে ফেলছি, এটাও কিন্তু একটা লক্ষণীয় বিষয়। তুলসীর মঞ্জুরি হতে দেবেন না, তুলসীর মঞ্জুরি যখনই হবে এইভাবে কেটে ফেলবেন, নাহলে গাছের চেহারা খারাপ হয়ে যায়। গ্রিন নেটটা আমার অলরেডি এখান থেকে ছিঁড়ে পড়ে গেছে, যার জন্য এই যে পিছনে রাখা মাটির যে পটগুলো থাকে এগুলো পুরো উপর থেকে জল পড়ে পড়ে এখানে জড়ো হয়ে রয়েছে। এর ভেতরে সব আমার শীতের মাটি তৈরি করে রাখা আছে। এই যে দেখুন, ঢাকনা থাকার জন্য বেঁচে গেছে, ওটা ফুটো ছিল, ওটা নিশ্চয়ই ভেতরটা ভিজে গেছে। তো এইখানটা পুরো একদম জলে ভরে গেছে। এই ভেতরের গাছগুলোও কিন্তু সব উল্টে পাল্টে রয়েছিল, সব এদেরকে তুলে তুলে সোজা করা হয়েছে সকালবেলা। কলিয়াসের পটগুলো সব জলে বোঝাই হয়েছিল। বেশ কিছু টব আমি পট খালি করেছি, এই একটা রেখে দিয়েছি আপনাদের দেখাবো বলে। এই পরিমাণে জল পুরো জমে ছিল সব পটগুলোর মধ্যে, দেখতে পাচ্ছেন? তো এইভাবে জল জমলে, যদিও একটাই আশার আলো যে আমি কাটিং অলরেডি কলিয়াসের বসিয়ে ফেলেছি এবং কাটিংগুলো ধরে গেছে, আগের দিন আপনাদের দেখিয়েওছি। এখন হলে তো অনেক গাছ নষ্ট হয়ে গেছে, বসাতেও পারতাম না। যা এক্ষুনি এটাকে সোজা করলাম, রাখতে গিয়ে দেখুন এই যে নিচের চালে গাছটা পড়ে গেছে। জানি না একে কি করে তুলবো, নষ্টই হয়ে গেল গাছটা। দেখছি আপাতত এই লাঠিটা দিয়ে চেষ্টা করি গাছটাকে নিচে ফেলার। মিলি গাছ সাধারণত মরে না, যদি বেঁচে যায় ওকে আমি আবার রিপোর্টিং করে দেবো। বাবা, তো কষ্ট লাগে না গাছগুলো এরমভাবে নষ্ট হয়ে যেতে দেখলে। সর বাবা, তোদেরকে বাঁচানোরই চেষ্টা করছি। হাতও যাচ্ছে না, অনেকটা এগিয়েছে কিন্তু পুরোপুরি নামাতে পারছি না। আরও বড় লাঠি লাগবে, দেখি ওটা দিয়ে নিচে নামানোর চেষ্টা করব।
উঠানো মুশকিল।
এবার একটা বড় লাঠি নিয়ে এসেছি, এটা দিয়ে চালের বাইরে ফেলতে হবে আস্তে করে। হ্যাঁ ফেলো ফেলো, হ্যাঁ দেখা যাক বাঁচাতে পারি কি না। অবশেষে নিচে থেকে গাছটাকে আমি উদ্ধার করে এনেছি। তো আমাকে একটু সাহায্য করেছে আমার সুজাতা, আমার শাশুড়ি মায়ের অ্যাটেন্ডেন্স, ওই গাছটাকে ফেলে নিচের থেকে নিয়ে এসছে। যাই হোক, এখন তো এটাকে বসানো যাবে না। এই দেখুন এইখানে যে সাদা দুধের মতন পোর্শনগুলো বেরোচ্ছে, এইগুলো যতক্ষণ বেরোবে ওই গাছটাকে রিপোর্টিং করা যায় না। এগুলো একটু শুকোলে তবেই আমি বসাতে পারবো। বেশ কিছু ঢাল ভেঙে গেছে, তো এই ডালগুলোও কিন্তু খুব সুন্দরভাবে চারা তৈরি হয়ে যায়। তো এগুলো একটু শুকোলে পরে আমি চেষ্টা করব। মিলি গাছ সাধারণত মরে না, কারণ এই গাছটা থেকে অলরেডি আমি একটা গাছ তৈরিও করেছি। যদি বাঁচাতে পারি নিশ্চয়ই পরবর্তী কোনো এপিসোডে আপনাদের সঙ্গে শেয়ার করব। আপাতত গাছটা এই অবস্থায় আছে। রঙ্গন গাছগুলোতে প্রচুর পরিমাণে ফুল হয়েছিল, বেশ কিছু ফুল আজকে ঝরে গেছে। তার সঙ্গে সঙ্গে গাছগুলো দেখুন পুরো স্ট্যান্ডের থেকে নিচে পড়ে গেছে। সমস্ত গাছ প্রায় তুলতে হচ্ছে।
আমার হাজব্যান্ডও অনেক হেল্প করেছে আজকে সকালে, অনেক গাছ পড়ে গেছিলো, তখন আমাদের ভিডিওটা নেওয়া হয়নি, কিন্তু এখন নিচ্ছি। এই যে নাকচম্পা গাছগুলো আপনাদেরকে দেখিয়েছি অলরেডি, কালকে রাতের শর্ট ভিডিওটা দেখলে বুঝতে পারবেন, সমস্ত উল্টে পড়ে গেছিলো। এই যে দেখুন কিভাবে ডাল ভেঙেছে, এই দেখুন ফুল সমেত স্টিকটা এখান থেকে ভেঙে গেছে। এরকম প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে। অলরেডি আমি অনেক ডাল ফেলেছি, আপনাদের বস্তাতে দেখলাম। এই দেখুন অলরেডি আরও কুড়ি হতো ফুলগুলো, কিন্তু কিছু করার নেই। গাছ তৈরি করতে কত সময় লাগে, আর ঝড় আসলে এক নিমেষে সেগুলো ভেঙে চলে যায়। আরও কি কি ক্ষতি হয়েছে পরে বুঝতে পারবো। এই দেখুন মেস্তা জবার কুড়ি সমেত ডালটা এই যে অন্য গাছের মাথায় পড়ে এই যে ভেঙে গেছে। তো একটু রাখবো আমি, যদি এই বড় ফুলটা ফোটে, তারপরে তো এখান থেকে ডালটা আমাকে কেটেই দিতে হবে। আরও একটা জবা গাছের ডাল ভাঙা লক্ষ্য করলাম। এই যে দেখুন এখান থেকে আমার সাদা জবা গাছটার ডালটা ভেঙে গেছে, এটাকে কেটে দিতে হবে, এটা রাখলে হবে না। মাথাতেও কুড়ি আসছিল, কিন্তু কিছু করার নেই, ডালটাকে কেটে ফেলতে হবে আমার। খারাপের মধ্যেও কিছু কিছু সুখবর থাকে, যেরকম যতই নাকচম্পা গাছগুলো জবা গাছের উপরে পড়ুক না কেন, জবা গাছের কিন্তু কুড়িগুলো একটাও আমার পড়ে যায়নি। কালকে যে কটা কুড়ি দেখেছিলাম সব কটা ফুলই আজকে ফুটেছে। এই সাদা আর গোলাপি জবাটার ফুল না হলে আমার ঠাকুরের পুজোই দেওয়া যায় না। সারা বছর এরা আমাকে ফুল দেয়। তো আজকেও আমি অনেকগুলো ফুল পাবো, 5টা 6টা করে দুটো গাছেই ফুল হয়েছে। স্কোয়াল ফ্রণ্ট ঝড়ের কবলে বিক্ষিপ্ত মধুস ড্রিম গার্ডেনের আজকের এই বিক্ষিপ্ত ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। খুব একটা ভালো লাগবে না, তবুও সব কিছু ভালোর মধ্যে খারাপগুলোও শেয়ার করি, যা হয় বাগানে যখন যা হয় সব কিছু আপনাদের সঙ্গে ভাগ করে নিই। ভিডিওটা শেষ করছি সুন্দর অর্কিডটা আবার দেখিয়ে। দেখা হবে আবার পরবর্তী এপিসোডে অন্য কোনো নতুন টপিক্সের সঙ্গে।